নির্বাচনী প্রচারে যেখানে কাদা ছোড়াছুড়িটাই নিয়ম হয়ে দাঁড়িয়েছে, সেখানে পুরোটাই ব্যতিক্রমী ঘাটালের বিদায়ী তৃণমূল সাংসদ দীপক অধিকারী ওরফে দেব। বরাবরের সংযত, মার্জিত, কম কথার মানুষ দেব। যাই প্রশ্ন করা হোক না কেন সবসময় হাসি মুখে জবাব দেন, পারস্পরিক সৌজন্যে বিশ্বাস করেন। তাই তাকে দেখে কেউ জয় শ্রীরাম স্লোগান তুলে অস্বস্তিতে ফেলতে চাইলেও তিনি গিয়ে জড়িয়ে ধরেন, বলেন রাম তো সবার। এই দেবের মুখে সম্প্রতি শোনা যায় সুকান্ত মজুমদারের প্রশংসা। বালুরঘাটের তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্রর হয়ে প্রচারে কুশমন্ডিতে যান দেব। সেখানেই এই কেন্দ্রের বিজেপি প্রার্থী তথা রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদারের প্রশংসাও শোনা যায় তার মুখে। দেব জানান, তার অনেক বন্ধু বান্ধব যারা বিজেপিতে আছেন তাদের মধ্যে অন্যতম নাম হচ্ছে সুকান্ত দা। তিনি অত্যন্ত প্রিয় মানুষ, সুকান্ত দাকে শুভেচ্ছাও জানান। তবে সুকান্ত দেবের প্রশংসা করলেও খোঁচা দিতে ছাড়েননি। জানিয়েছেন, বেকায়দায় পড়ে দেব তৃণমূলের প্রার্থী হয়েছে, এমনকি দেব তৃণমূল না করলে কেন্দ্রীয় এজেন্সি ডাকতে পারত না বলেও জানান সুকান্ত। কিন্তু বিজেপির IT cell দেবের বক্তব্যকে নিয়ে বিরূপ প্রচার শুরু করেছে বলে অভিযোগ জানিয়ে দেব জানান, সৌজন্যতা তার দুর্বলতা নয়। বালুরঘাট আসনে বিপ্লব মিত্র জিতবেন, তার রোড শোতে ভিড় দেখে বিরোধী দলের অনেকেই ভয় পেয়ে থাকতে পারেন। বিপ্লব মিত্রের জয়ের পর তিনি সুকান্ত মজুমদারের বাড়িতে গিয়ে চা খাবেন বলেও জানিয়েছেন।
সেল বলছে, বিজেপির IT সেলের যিনি প্রধান রয়েছে তিনি বলছেন যে সুকান্ত জিতেছে সেই জন্যই শুভেচ্ছা বার্তা দেব দিচ্ছেন।
আমি IT সেলকে যা জবাব আমি দিয়ে দিয়েছি, আমার মনে হয় তার বাংলাটা বুঝতে অসুবিধা হচ্ছে। তুমিও তো ভালো বাংলা বোঝো, তাকে একটু বাংলাটা শিখিয়ে দিও।
সুকান্ত মজুমদার আপনাকে চায়ে আমন্ত্রণ জানিয়েছে তার বাড়িতে।
অফকোর্স বিপ্লবদা যখন জিতবে, বিপ্লবদা ডাকবে তখন যাবো। নিশ্চয়ই। বিপ্লবদা যখন ডাকবে জেতার পর, তখন ডেফিনেটলি আমি কথা দিচ্ছি বিপ্লবদার বাড়ি প্রথম যাবো, যাবো সুকান্তদার বাড়িতে চাটা খাবো, তারপরে লাঞ্চটা আমি বিপ্লবদার বাড়িতে করবো।
আপনার প্রচার করা মানে সুকান্ত মজুমদারের হয়ে প্রচার করছেন বলছেন।
কে?
সুকান্ত মজুমদার বলছেন আপনি প্রচার করা মানে তার হয়ে প্রচার হচ্ছে।
আমি জানি রাজনীতি এমন একটা জায়গায় চলে গেছে, একটা মঞ্চ থেকে অন্য কোনো প্রার্থীকে ভালো বলা, আমি বলছি রাজনীতি এমন একটা খারাপ জায়গায় চলে গেছে, একটা মঞ্চ থেকে এক বিরোধী দলের নেতাকে যদি ভালো বলা হয়, সেটাকে তারা যদি অস্ত্র করে নেয়, হাতিয়ার করে নেয়, তাদের এটা শিক্ষার ভুল।
মানে শুভেচ্ছা বার্তাকে হাতিয়ার করেছে।
আমার মনে হয় কি এইটাই হওয়া উচিত। কেনই বা হবে না? আমরা কি যুদ্ধ লড়ছি? একটা মানুষকে আমি চিনি, আজকে তোমরাও তো অন্য অন্য চ্যানেলে কাজ করো, তোমরা যখন চ্যানেলের বাইরে তোমরা কি কথা বলতে পারো না?
দেবদা লাস্ট
আজকে একটা লোকের যদি অ্যাক্সিডেন্ট হয়ে যায়, তোমাদের যদি কোনো নিউজের যদি কোনো রিপোর্টার যদি একটা, তোমরা কি যাবে না দেখতে?
পলিটিক্স
তুমি বলবে না ও আমার বন্ধু, তাতে কি হয়েছে, আমরা অন্য দল করছি।
দেবদা, আজকে আপনি যেই জায়গাটায় রোড শো করবেন সেই জায়গায় কিছুদিন আগে মহাগুরু মিঠুন চক্রবর্তী তিনিও করে গেছেন, তিনিও একজন অভিনেতা, আপনিও একজন অভিনেতা, সেই একই রাস্তায় দুইজনের এই যে রোড শো, কি বলবেন, এটাকে কি চোখে দেখবেন? বিশেষ করে
না না, এইটা চোখের কি আছে? আমার মনে হয় কি দল ঠিক করেছে, বিপ্লবদা ঠিক করেছে, আমি কোন রুটে যাব, এবং মানুষ ঠিক করবে মানুষ কাকে দেখতে যাবে। এটা আমার বা মিঠুনদার দুজনের কিছু করার নেই। আমরা দুজনেই সত্যি কথা বলতে দল যেই আদেশটা দিয়েছে আমরা দলকে জেতাতে চাই।
এই যে আজকে রাস্তায় প্রচুর মানুষের ঢল ঢল আছড়ে পড়েছে বলা যায়, কি বলবেন?
গাছে উঠেছে পর্যন্ত, গাছে দেখা যাচ্ছে আপনাকে
এবারে
গাছের ছাদে
দেখার জন্য।
তোমরা বলো কার কার জন্য বেশি ভিড় হয়ে যাবে, তোমরা বলো।
গঙ্গারামপুর থেকে বিপ্লব হালদারের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।